আমরা দুই হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল পেয়েছি। দুই হাজার পনেরো সাল থেকে আজকে এগারো বছর রানিং। এই এগারো বছরে দ্রব্যমূল্যের দাম কতবার বেড়েছে আপনারা জানেন? আজকে আপনারা যে সিঙ্গারাটা খেয়েছেন, এই সিঙ্গারাটার দাম দশ টাকা করে, কিন্তু আমরা একদিনে অফিসিয়ালিভাবে টিফিনের জন্য পাই ছয় টাকা ছেষট্টি পয়সা। কিন্তু আজকে যে আপনারা সিঙ্গারাটা খেলেন, এই সিঙ্গারাটার যে বাকি দাম, এটা কোত্থেকে আসবে? তাহলে একটা সিঙ্গারা কিনতে যদি আজকের বাজারে চার টাকা সাড়ে তিন টাকা ভর্তুকি দেওয়া লাগে, তাহলে আমার সারা মাসের যে নিত্যপণ্য দ্রব্য, ছেলে মেয়েদের স্কুল কলেজের পড়াশোনা, বৃদ্ধ বাবা মার চিকিৎসা এবং সারা মাসের চলার জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো তো তাহলে আমাদের কত ভর্তুকি লাগে। এই দশ বছরে কিন্তু দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হয়ে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারী অঙ্গনে প্রতিটি জেলায়, প্রতিটি দপ্তরে, প্রতিটি অধিদপ্তরে, প্রতিটি সংগঠন আজকে এই একটা দাবিতে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। আমাদের যদি সরকার এই পে স্কেল প্রদানের জন্য এক বাক্যে স্থির থাকতো, তাহলে কিন্তু আজকে আমাদের এই রাজপথে আসা লাগতো না। আমরা কিন্তু সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কখনো সরকারের বিরুদ্ধে যেতে চাই না। কিন্তু আজকে আমাদের পেটে ক্ষুধা, আজকে আমাদের ঘরে চাল নেই, আমাদের ঘরে ভাত নেই, আমরা তিন বেলা আজকে ভালোভাবে খেতে পারি না। আমরা যে বেতন পাই সে বেতনে দশ দিন পনেরো দিনের পরে আমরা আর চলতে পারি না। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে যে পে স্কেলটা হওয়ার কথা ছিল, দুই হাজার বিশ সালের পর থেকে যত কর্মকর্তা কর্মচারী যারা অবসরে গেছেন, তারা কিন্তু তাদের যে ন্যায্য অধিকার, দুই হাজার বিশ সালে কিন্তু নবম পে স্কেল হওয়ার কথা ছিল, সেই নবম পে স্কেল থেকে তারা বঞ্চিত, তারা গ্রাচুইটি কম পেয়েছে। দুই হাজার বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যারা অবসরে গিয়েছেন তারা সবাই কিন্তু এই অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ঠিক কিনা? দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে আজ পর্যন্ত যারা অবসরে গেছেন, তারা যদি এই ডিসেম্বরে পে স্কেলের গেজেট না হয়, তাহলে একেবারে ক্লিনার থেকে শুরু করে সচিব পর্যন্ত সবাই কিন্তু এই আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবে। তাহলে এই সমস্ত কর্মচারীরা যারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, এবং আমরা যারা বর্তমানে কর্মরত আছি, আমাদের দশ বছরে বেতন বৃদ্ধি নেই। অনেক কর্মচারী কর্মকর্তা আছে যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে, তাদের ইনক্রিমেন্ট নেই, তাদের বেতন বৃদ্ধি নেই। তাহলে এই ডিসেম্বরে যদি এই পে স্কেলের গেজেট জারি না হয়, তাহলে কিন্তু নতুন ধাপ সৃষ্টি হবে না, তাদেরও আর বেতন বৃদ্ধি হবে না।
এই একটা দাবিতে আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যে এখন নবম পে স্কেল প্রদান শুধুমাত্র মাননীয় প্রধান উপদেষ্টার সদিচ্ছার ব্যাপার। মাননীয় প্রধান উপদেষ্টার সহানুভূতি কামনা করছি। আপনি যদি সদিচ্ছা করেন, আপনি যদি মনে করেন যে সরকারি কর্মচারীদেরকে আপনারা পে স্কেল দিয়ে যাবেন, তাহলে সেটা সম্ভব এবং শুধু সরকারের সদিচ্ছার দরকার, আর কিছু নয়। আপনারা আগামী পাঁচ তারিখ মহাসমাবেশে অংশগ্রহণ করবেন অবশ্যই শান্তিপূর্ণভাবে, এবং এখানে যাতে কোনো উস্কানিমূলক কোনো বক্তব্য বা বিশৃঙ্খলা কেউ করার চেষ্টা করবেন না। যারা করবে তাদেরকেও আপনারা প্রতিহত করবেন। সবাই দলমত নির্বিশেষে আগামী পাঁচ তারিখ একই এই একই দাবিতে সবাই মহাসমাবেশে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।
এক দফা এক দাবির ভিত্তিতে পে কমিশনের জন্য আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক শিক্ষা মহানগর নিয়ে সমন্বিত এই সভার সম্মানিত উপস্থিতি, প্রাথমিক শিক্ষার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রাথমিক শিক্ষা ঢাকা জেলা কমিটি, প্রাথমিক শিক্ষা ঢাকা বিভাগীয় কমিটি, সমবেত আমার প্রাণের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আমি মনে হয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে পারিনি, একজন বক্তা তখন সফল যখন তার বক্তব্য অন্য সব প্রয়োজনীয়তা সেরে শুনবে। সেই ক্ষেত্রে আমি এখনো যোগ্য নেতা হতে পারিনি। প্রিয় ভাই ও বোনেরা, আমি দেখেছি আজকে আমাদের এখানে যারা অনুপস্থিত রয়েছেন তাদেরকে বলবো, আপনারা অপরাধ করেছেন, এই অপরাধের সাথে সম্পৃক্ত হওয়া ঠিক হয়নি। সংগঠনের ডাকে সবাই এসেছে, যারা আসেননি, যদি বেতন বৃদ্ধি হয় পরবর্তী বেতন বৃদ্ধির আগ পর্যন্ত আপনি অপরাধ বোধ নিয়ে থাকতে হবে, কারণ আপনার অসহযোগিতা এখানে রয়েছে। যারা উপস্থিত বেতন বৃদ্ধির জন্য তাদের অসহযোগিতা রয়েছে। আজকে দাবি আদায় ঐক্য পরিষদ কর্মচারী কল্যাণ ফেডারেশনের ডাকে আগামী শুক্রবার সারা বাংলার সচিব থেকে শুরু করে একজন অফিস সহায়ক পর্যন্ত যাদের বেতন বৃদ্ধি পাবে সেই সমাবেশে লক্ষ লক্ষ লোকের সমাবেশে সমাবেশে উপস্থিত হবে।
আপনাদের দোরগোড়ায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যারা আজকে ফাঁকি দিয়েছেন, আপনাদের স্ব দপ্তরে বসে আছেন অপরাধের সাথে সম্পৃক্ত, আমরা আগামী শুক্রবার গাড়িতে আমরা সেখানে হাজিরা নিশ্চিত করব। কারা আসছেন কারা আসেন নাই আমরা সেটা নিশ্চিত করব ইনশাল্লাহ। আপনাদেরকে আরো বা আরো সুন্দরভাবে পরিষ্কার করব অনুপস্থিতি আপনাদের, কি ঠিক নাকি? প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন এই দেশের আমলারা কর্মচারীদেরকে দুর্নীতির সাথে সম্পৃক্ত, তারা উদুর পিণ্ডে বুদুর গাড়ে তাদের দুর্নীতির কাহনি চাপিয়ে দেয়। আমরা আর সেটা হতে দেব না। আমরা চাই এক প্রোগ্রামে খেতে বসেছে সচিব সাহেব যে মানদণ্ড নিয়ে প্লেটে খাবেন আমিও খেতে হবে, আমাকে সে নিয়ে মাংস না নিয়ে শুধু ডাল আর বস্তা দিলে সচিব সাহেবের সম্মান বৃদ্ধি হবে না। আমরা বলেছি আমাদেরকে আমাদেরকে যদি শুধু ডাল ভাত দিয়ে খেতে হয়, বস্তা ডাল আর একটু ভাত, এক বেলা যদি পঞ্চাশ টাকা হয় এক বেলার দাম, তিন বেলা দেড়শো টাকা। আর আমার পরিবারের সদস্য আছে ছয়জন, ছয় ইন্টু দেড়শো, দেখা যায় খাওয়াতে আমাদের মাসে চলে যায় সাতাইশ হাজার টাকা, বেতন পাই ষোলো হাজার টাকা। How can it possible? কিভাবে সম্ভব? মানবতা এখানে বলন্টিত হয়েছে। আমরা দেখেছি একজন সচিব, আমার সভাপতি বলেছে তার বেতন আটাত্তর হাজার টাকা হলেও, আমরা দেখেছি একজন সচিব মাসে এসে পনেরো থেকে ষোলো হাজার টাকা বৈধ ইনকাম রয়েছে, অবৈধ ইনকামের কথা আমরা আর বলতে যাব না। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবন মরণ নিয়ে শঙ্কায় আছে। আমরা আগামী শুক্রবার স্বতঃস্ফূর্তভাবে বোনেরা দুলাভাইদেরকে নিয়ে, ভাইয়েরা ভাবিদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে যেভাবে জুলাই বিপ্লব সম্ভব হয়েছিল, যেভাবে ছত্রিশ জুলাই বিপ্লব ঘটেছিল, সেই ধরনের পে কমিশনের বিপ্লব আগামী শুক্রবার হয়ে যাবে। অন্যথায় অন্যথায় সেদিন কর্মসূচি আসবে, লাগাতার কর্মসূচি চলবে। এই উন্নয়নের এই হাতিয়ারদেরকে অভুক্ত রেখে বাংলাদেশে উন্নয়নের কাজ চলবে না। উন্নয়নের কাজ সাধন করতে হলে এই উন্নয়নের কর্মীদেরকে তিন বেলা খাইয়ে পরিয়ে এবং তিন বেলা খাইয়ে পরিয়ে সম্মানজনক অবস্থান দিয়ে তাদেরকে উন্নয়নের কাজে লাগাতে হবে। একই ফাঁসে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা কথা বলবো। আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সকল পদের আমাদের পদ আপগ্রেড হয়েছে, পদ পরিবর্তন হয়েছে। মাননীয় মহাপরিচালক, মাননীয় সচিব, মাননীয় উপদেষ্টা, আপনারা ভুলে গেলে চলবে না। ফাইল যদি কর্মচারীরা সাজিয়ে না দেয়, কোন কর্মকর্তা স্বাক্ষর করার ক্ষমতা নাই। এই এই কর্মচারীদের পদ পরিবর্তন না করলে, সম্মান উজ্জীবিত না করলে আমরা আগামী দিনে প্রাথমিক শিক্ষা নিয়ে বৃহত্তর আন্দোলন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। সেই কথা আসবে আমার সভাপতির পক্ষ থেকে আগামী শুক্রবার সকলকে সমাবেশে দলে দলে পরিবার নিয়ে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।